तकबीर में काले मामे नामाज में अदा में, तकबीर में काले मामे नामाज में अदा में, आए नाम इलाही से मिला नाम मुहम्मद, आए नाम इलाही से मिला नाम मुहम्मद। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। फरमाते हैं आदम को मुझे खुल्द करीमा, फरमाते हैं आदम को मुझे खुल्द करीमा, लिखा हुआ तू बाब मेरा नाम मुहम्मद, लिखा हुआ तू बाब मेरा नाम मुहम्मद। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুখের কণ্ঠে লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, আমার হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইশক সে বেতাব জুদল হয় নাহি উদল্লাহি, জলওয়ায়ে জানা সে কলি হয় দু মঞ্জিলাহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে আজকে জালিসুর রহমান বেহেশতের বাগানে আসার তৌফিক দান করলেন, কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিলেন, এতে আমরা খুশি না বেজার? এই জন্য আবার আল্লাহর শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। দুনিয়ার জগতের মধ্যে আমার যে বান্দা নিয়ামত পায়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামতটাকে বাড়ায় দিই। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নিয়ামত পায়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, তার নিয়ামত কাড়িয়া লই এবং কঠিন আযাব দ্বারা গ্রেফতার করি। আল্লাহর হাবিব বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: إذا مررتم برياض الجنة فارتعوا. قال: وما رياض الجنة؟ قال: حلاق الذكر، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা, তোমরা যখন একটা জালিসুর রহমান বেহেশতের বাগান দেখতে পাও, ওই জায়গায় বেশি বেশি সময় দাও, ওই জায়গায় বেশি বেশি বিচরণ করো। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী গো, জান্নাতের বাগান আবার কোন জায়গা? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের বাগান আবার সেটা কোন জায়গা? ক্বালা হিলাকিজ যিকরি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই জায়গাটা আল্লাহ সুবহানাহু তাআলার জিকির করা হয়, আল্লাহর নাম স্মরণ করা হয়, কোরআনের তিলাওয়াত করা হয়, আমি নবীর গুণ কীর্তন করা হয়, হাদিসের বর্ণনা করা হয়, অর্থাৎ যেটা জিকিরের মজলিস ওইটাই জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। জান্নাতের বাগানে তো তারাই আসতে পারে যারা জান্নাতের মেহমান, ঠিক কিনা বলেন? এখানে এসে কোরআন এবং হাদিসের আলোচনা যদি আমরা শুনি, তার ভেতর থেকে যদি একটা কথা আমার আপনার অন্তরের মধ্যে ঢুকে যায়, ওই একটা কথার উসিলায় আমি আপনি আল্লাহ পাকের একজন ওলিতে পরিণত হয়ে যেতে পারি, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের মাজলিসে আমাদেরকে আসতে হবে। সুস্থতা আল্লাহর শুকরিয়া, অসুস্থতা আল্লাহর শুকরিয়া। আমরা অভাবে থাকলেও আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আমরা সচ্ছলতায় থাকলেও শুকরিয়া আদায় করব কার? একমাত্র আল্লাহ। আল্লাহর হুকুম মানা ছাড়া আর কারো হুকুম মানা যাবে না। একমাত্র কৃতজ্ঞতা আদায় করব আমার আল্লাহ, কারণ আল্লাহ আমার রব, আল্লাহ আমার হায়াতের মালিক, আল্লাহ আমার মৌতের মালিক, আল্লাহ আমার রিজিকের মালিক, ঠিক কিনা বলেন? আল্লাহ আমার আইনদাতা, সংবিধানদাতা। এই দুনিয়ার জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করে পাঠাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যদি না পাঠাইতো আমরা আসতে পারতাম? তাহলে এটা আল্লাহর বিশাল বড় একটা নিয়ামত না? এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে হবে, কারণ আল্লাহ আমার রব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করব। আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হবেন, আমাদের উপর রহমত নাজিল করবেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহর এক ওলি বলেন, আদমিয়ত দাদাইবা জন্ম সলমা করবাই, আয়ে খোদা করবা শুন এহসান বরাবর ইহসান আকারে দায়ী। বলেন মারহাবা। আল্লাহর বান্দা বলতেছেন, ও আল্লাহ গো, আমি তোমার কৃতজ্ঞতা আদায় করি এই জন্য, আমি আল্লাহ তোমার হুকুম পালন করি এই জন্য, আমি আল্লাহ তোমাকে ডাকি এই জন্য, আমি আল্লাহ তোমার জিকির করি এই জন্য, আমি আল্লাহ তোমার কুদরতি পায়ে সিজদা করি একমাত্র এই জন্যই, কারণ তুমি আমাকে শ্রেষ্ঠ সৃষ্টি আদম বানাইছ। মারহাবা বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়া জগতের মধ্যে যত সৃষ্ট জীব আছে, সমস্ত সৃষ্ট জীবের মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আমাদেরকে মানুষ বানাইছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ চারটা জিনিসের কসম খেয়ে বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনের কসম, জাইতুনের কসম এবং ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি অবশ্যই অবশ্যই মানুষকে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে দুনিয়াতে পাঠাইছি। সুবহানাল্লাহ। সবচাইতে সুন্দর করে বানাইছি। তিন ফলের কসম খাইছেন, জাইতুন ফলের কসম খাইছেন, কারণ তিন এবং জাইতুন এই দুইটা ফল মক্কা মদিনায় যারা বসবাস করে তাদের কাছে অতি প্রিয়, অতি দামি। আল্লাহ দামি জিনিসের কসম খায়া বলেন, ওয়াত্তিন, তিনের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, এবং সিনাই পর্বতের কসম। যে সিনাই পর্বতে, তুর পর্বতের মধ্যে আমার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সাথে দেখা করতো, আমার সাথে কথা বলতো। আমি আল্লাহর নূরের তাজাল্লিতে ওই তুর পাহাড় পুড়ে বোম হয়ে গেল, ছাই হয়ে গেল। এই আমার নূরের কারণে তুর পর্বত এমন দামি হয়ে গেল। ওই তুর পর্বতের পুরা ছাই যদি আমার কোন বান্দা বান্দি চোখে ব্যবহার করে, আমি আল্লাহ তাদের চোখের রোগ শেফা দিয়া দেই। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেই তুর পর্বতের, সিনাই পর্বতের কসম খেয়ে বলছি, ওয়া হাযাল বালাদিল আমিন, এবং মক্কা নগরীর কসম খেয়ে বলছি, যে মক্কা নগরী কিন্তু এত দামি ছিল না। এখন যদি বর্তমান সময়ে আমার কোন বান্দা বান্দি এই মক্কা মদিনায় আইসা আমি আল্লাহর কাছে হাত উঠায়, আল্লাহ গো, আমি অপরাধ করেছি, আমি ভুল করেছি, আমি গুনাহ করেছি, আমি তোমার নাফরমানি করতে করতে পাহাড় পর্যন্ত গুনাহ করে ফেলেছি। আল্লাহ, আমি শয়তানের ধোকায় গুনাহ করেছি, আমি বন্ধু বান্ধবের পাল্লায় পইড়া গুনাহ করেছি, আমি দুনিয়ার লোভে পইড়া গুনাহ করেছি, আমি বর্তমান ডিজিটাল যুগের মায়ায় পইড়া গুনাহ করেছি। আল্লাহ, আমি তো ভুল করে ফেলেছি। এখন মক্কার জমিনে আইসা তোমার কাছে হাত বাড়াই গো আল্লাহ, তুমি আমার জীবনের গুনাহ মাফ করো। আল্লাহ বলেন, বান্দা, মক্কা এত দামি জায়গা, এই জায়গায় দাঁড়াইয়া যদি আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দিয়া আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে দেরি হবে, আমি আল্লাহ গুনাহ মাফ করতে দেরি করব না। বলেন সুবহানাল্লাহ। সেই মক্কার কসম খেয়ে বলছেন, সেই পবিত্র স্থানের কসম খেয়ে বলছেন, কি বলছেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আল্লাহু আকবার বলেন। এই দুনিয়ার জগতের মধ্যে যত সৃষ্ট জীব আছে, সমস্ত সৃষ্ট জীবের মধ্যে দামি হইল, সবচাইতে দামি হইল মানুষ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর বান্দা বলতেছেন, আল্লাহ তুমি আমাকে আদম বানাইছো, আমাকে মানুষ বানাইছো, এই জন্য তোমার শুকরিয়া আদায় করি, আর তোমার শুকরিয়া আদায় করি, তোমার কৃতজ্ঞতা করি, তোমার প্রশংসা করি এই কারণে যে তুমি আমাকে শুধু মানুষ বানাও নাই, মানুষদের মধ্যে, হাজারো মানুষের মধ্যে তুমি আমাকে মুসলমান বানাইছো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ মানুষ বানাইছেন, মানুষের মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, নাসারা আছে। আল্লাহ ইয়াহুদির ঘরে আমাকে পাঠায় নাই, খ্রিস্টানের ঘরে আমাকে পাঠায় নাই, বৌদ্ধ এরকম নাসারার ঘরে আমাকে পাঠায় নাই, বেদিনের ঘরে আমাকে পাঠায় নাই। আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে দয়া কইরা, মায়া কইরা, ভালোবাসা সবচাইতে দামি জান্নাতের মেহমান আমাকে মুসলমান বানাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর বান্দা বলেন, हम मुसलमान है मगर हमने मुसलमानी नहीं है, हमने ईमान है मगर हम मोमिन कामिल नहीं আল্লাহু আকবার। আল্লাহর বান্দা বলতেছেন, হাম মুসলমান হয় মাগার, আমি আপনি মুসলমান, কিন্তু আমার আপনার মধ্যে মুসলমানের যে আদর্শ, মুসলমানের যে গুণাবলী, মুসলমানের যে কৃষ্টি কালচার, এটা খুঁজা পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? হামনে ঈমান হয় মাগার, আমার আপনার মধ্যে কিছু না কিছু ঈমান আছে। হাম মুমিনে কামেল নেহি হয়, কিন্তু আমি আপনি পরিপূর্ণ ইমানদার হইতে পারি না। ঠিক কিনা বলেন? এই জন্য আমাদেরকে ইমানদার হইতে হবে, আমাদেরকে ইমানদার হইতে হবে, ইমান নিয়ে কবরে যাইতে হবে। তারপরে আল্লাহর বান্দা বললেন, আমাকে যে তুমি মুমিন বানাইছ, আমাকে যে মুসলমান বানাইছ, এইটা তোমার কাছে বড় পাওয়া, তোমার পক্ষ থেকে আমার জন্য বিশাল বড় নিয়ামত, এই জন্য আমি তোমার কৃতজ্ঞতা আদায় করি। বলেন সুবহানাল্লাহ। আর শুধু আমাকে মানুষ বানাও নাই, শুধু আমাকে মুসলমান বানাও নাই, এমন একটা নবীর উম্মত বানাইছ, যেই নবী সৃষ্টি না হইলে জমিন সৃষ্টি হইত না, যেই নবী সৃষ্টি না হইলে আসমান সৃষ্টি হইত না, যেই নবী সৃষ্টি না হইলে পাহাড় পর্বত তরুলতা কিছুই সৃষ্টি হইত না। গর্তের পিপীলিকা থেকে সমুদ্রের মাছ পর্যন্ত যত সৃষ্ট জীব আছে, সমস্ত সৃষ্ট জীব, এই সৃষ্ট জীবের জন্য আমার নবী রহমত বলেন সুবহানাল্লাহ। সেই রহমতের নবীর উম্মত বানাইছে, খায়র উম্মত বানাইছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সম্পর্কে কোরআনের মধ্যে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বললেন, আল্লাহ গো, তোমার কৃতজ্ঞতা আদায় করি, কারণ তুমি আমাকে মানুষ বানাইছ, শুধু মানুষ বানাও নাই, মুসলমান বানাইছ, শুধু মুসলমান বানাও নাই, এমন একটা নবীর উম্মত বানাইছ, যেই নবী সুপারিশ ছাড়া কোন নবীরাও জান্নাতে যাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আর আমি তোমার কৃতজ্ঞতা আদায় করি এই কারণে, কারণ তুমি আমাকে আমার জ্ঞানের কারণে আমি কৃতজ্ঞতা আদায় করতে পারি না, আমার শিক্ষার কারণে আমি কৃতজ্ঞতা আদায় করতে পারি না, আমার পাওয়ার বা শক্তির কারণে আমি তোমার কৃতজ্ঞতা আদায় করতে পারি না। তুমি আমাকে কৃতজ্ঞতা আদায় করার সুযোগ দিয়েছ, এই জন্য তোমার শুকরিয়া আদায় করি। বলেন সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত আমরা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহর সাদাকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখির আদব বুদ ফখরুল আউয়ালিন, শুধু রহমাতাল লিল আলামিন, মসজিদ শুধু হামারা জমিন। চিৎকার মারিয়া বলেন সুবহানাল্লাহ।